বন্ধুরা, আজকে কি কি ব্র্যান্ডের বীজ আমি বসাবো সবজি বীজ। আর এখানে দেখুন এই যে ব্রোকলিগুলো রয়েছে, এখানের মধ্যেই কিন্তু আমি এই বীজগুলোকে বসাবো। তা এক্ষুনি আমি মাটিটা রেডি করব। তা এক্ষুনি মাটিটা রেডি করতে বীজগুলো যে জার্মিনেশন হয়ে গেছে, তা কি করব সেটা দেখাবো আজকে। আর যাদের ধরুন গোবর সারের অসুবিধা, গোবর সার পাচ্ছেন না, এই মাটিটাকে উর্বর করার জন্য এখানে আমি কি মেশাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee লাইফে ছাদ বাগানে চলে এসেছি। দেখুন আমার হাতে রয়েছে কিছু গাছ, আর কি আমি এটা বসিয়েছিলাম, সেটা গাছটা বেরিয়েছে। কিছু গরমের সবজি আছে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে জার্মিনেশন করতে হয় বীজকে, সেটা আজকেও করেছি। আর কি কি গরমের বীজ এই মুহূর্তে বসাবো সেটা আপনাদেরকে বলবো। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলে গরমের আমরা কি কি বীজ এক্ষুনি বসাতে পারি সেটা জানতে পারবো বন্ধুরা। আর হচ্ছে আমার যদি এই ভিডিওগুলো বন্ধুরা ভালো লাগে, আমার পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। আর নতুন বন্ধুরা যারা দেখবেন ভিডিওটা তারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আমার নতুন পুরনো যে বন্ধুরাই দেখেন না কেন একটা লাইক অবশ্যই দেবেন বন্ধুরা। এবারে দেখুন এখানে আমি কিন্তু আমি কুমড়ো বীজ যে কি বীজ বসাতে হবে এই নিয়ে ভিডিও করেছি। এটাও কিন্তু সেই চায়না কুমড়োর বীজ বন্ধুরা, সেটা থেকে আমি বীজ জার্মিনেশন করে এরমভাবে এটা বসিয়েছিলাম। দেখুন কত সুন্দর গাছ বেরিয়েছে। আর এখানে আজকে আমি যেগুলো বসাবো, এর আগের দিন আমি ঝিঙে বীজ বসিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা হচ্ছে ঝিঙে বীজ। আচ্ছা, এখানে আছে এটা হচ্ছে বরবটি বীজ। এগুলো কিন্তু বন্ধুরা আপনারাও যারা ধরুন অনেকে হয়তো বাগান করছেন, আপনারা যদি এরকম ভালো এরকম প্যাকেট বীজ কিনে নেন, নাহলে যে লোকাল যে আমরা পাঁচ টাকার করে যে বীজগুলো কিনে নিয়ে আসি না, ওগুলো একদম বন্ধুরা ভালো হয় না। তা আমরা যদি দু তিনজন মিলে যদি আমরা এটা ভাগ করে নিতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় এই প্যাকেট বীজগুলো কেনাটাই হচ্ছে ভালো। আর এই মটরশুঁটি, এই বরবটির বীজ, সরি এই বরবটির বীজ বন্ধুরা কি বলবো, এত আছে, এত লাগাবার জায়গা নেই। কিন্তু ঝিঙে বীজ খুব যৎসামান্য আছে। তারপরে এখানে করলা বীজ আছে, এই করলাটাও যৎ সামান্য রয়েছে, বেশি নেই। আর এই লাউ নিয়েছি, লাউটাও কিন্তু খুব বেশি নেই। কিন্তু বরবট মানে এই বরবটি প্রচুর আছে, প্রচুর বীজ আছে। মানে এই বীজ আমারও এত লাগবে না, আমরাও এখানে দুজনা কিনে ভাগ করে নিয়েছি, তাই আমি একদম প্যাকেটজাত বীজ কিনেছি বন্ধুরা। আপনারাও এটা করতে পারেন, এতে সুবিধে হবে। এবার আমি বীজগুলো একটুখানি বলে দিই বন্ধুরা। এই যে বরবটির যে বীজটা রয়েছে, এটা হচ্ছে আমরা শুনুন, আমরা কিন্তু বীজ সম্বন্ধে খুব একটা ধারণা নেই, দোকানে বিশ্বস্ত দোকান থেকে নিই, তারা বলে দিয়েছে যে এটা নিন ভালো হবে। এটা বাদকুল্লার বীজ, এই বীজটা হচ্ছে চন্দ্রানী বীজ রয়েছে। আচ্ছা, আর বলে দিচ্ছি আপনাদেরকে একে একে। আর এখানে রয়েছে এই যে উচ্ছে বীজটা, এটা হচ্ছে কাবেরী বীজ, অষ্টআশি লেখা আছে। আচ্ছা, আর হচ্ছে লাউ, ঝিঙে বীজটা বন্ধুরা আমি আগের দিন ভিডিওতে বলিনি, তবু আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ভিয়েনার সিড আরতি। হ্যাঁ, সব কিন্তু এফ ওয়ান বীজ বন্ধুরা, কারণ ছাদ বাগানে দেশি যে বীজগুলো সেগুলো খেতে ভালো হয়, কিন্তু আমরা ছাদ বাগানে যারা চাষ করি সেগুলো হচ্ছে আমার এফ ওয়ান বীজই ভালো, কারণ ছোট্ট গাছেতে ফল ধরবে, যার জন্য এফ ওয়ান বীজটাই কিন্তু ভালো। আর দেশি বীজগুলো কি হবে, গাছ বড় হবে, এবার মাটিটা সেই মতো না পেলে না তখন কিন্তু ফলনটা বন্ধুরা ভালো হবে না। আর উচ্ছেটা কাবেরি বললাম, উচ্ছেটা হচ্ছে কাবেরি অষ্টআশি, ঝিঙে হচ্ছে ভিয়েনার, এটা হচ্ছে চন্দ্রানী। এই হলো চারটে বীজ নিয়েছি বন্ধুরা, হুম আপনারাও নিয়ে নেবেন। এবার এখানে দেখুন, আগের দিন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে বীজ আর কি আমাদের অঙ্কুরোদ্গম করব। এইটা দেখুন আজকেও আমি করেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি একই প্রসেসে। এটা আমি খুলেছিলাম একটুখানি, একই প্রসেসে। আগে এরম যদি একটা পলিথিন নেন, আগে একটুখানি খড় দেবেন, তারপর ধরুন একটা ভিজে গামছা হোক বা এরকম যদি একটা কটনের কিছু থাকে দেবেন, ভালো করে নিকড়ে নেবেন, বারো ঘন্টা ভেজাবেন। উচ্ছে বীজ বা ইয়ে বীজ, লাউ বীজ, এগুলো চব্বিশ ঘন্টা ভেজালে ভালো হয়। যে এই এই কটনের এটাকে ভালো করে চিপে নেবো, চিপে নিয়ে এর মধ্যে বীজটা দিয়ে ঢাকা দিয়ে এয়ার টাইট করে দেবো। এখানে বন্ধুরা দেখুন সব কিন্তু জার্মিনেশন এখনো কিন্তু হয়নি, কিছু কিছু হয়েছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন কিছু কিছু হয়েছে, দেখুন লাউ বীজ, উচ্ছে বীজও হয়েছে, দুটো হয়েছে, এখনো হয়নি। উচ্ছে বীজ কিন্তু একটুখানি উচ্ছে, এটা উচ্ছে নয় করলা, যাই হোক ওই একই সমজাতীয়, এগুলো একটু কিন্তু দেরি হয়, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু জার্মিনেশন হয়ে যাবে। এর এর আগের বারেও যে আমি ঝিঙে বীজ জার্মিনেশন করেছিলাম, প্রত্যেকটা বীজ জার্মিনেশন হয়েছিল বন্ধুরা। বীজ কিন্তু খারাপ না, ফলন যে কি হবে সেটা তো আমি আপনাদেরকে পরে অবশ্যই ভিডিও করে দেখাবো। তাহলে বন্ধুরা এটা কিভাবে বসাবো এটা আশা করি আমরা সবাই জেনে গেছি। আর বন্ধুরা এখানে যে এই যে কুমড়ো গাছগুলো দেখতে পাচ্ছেন, এবার এখান থেকে একটা খুরপির সাহায্যে আমি কিন্তু এগুলোকে একদম বসিয়ে দেব। এইভাবেও কিন্তু আপনারা কিন্তু বীজকে একটা জায়গার মধ্যে ফেলে সেখান থেকে চারা তুলে নিয়ে নিয়ে আমরা কিন্তু যেখানে বসাবো সেখানে বসাতে পারি। এবারে চলুন আমরা যে মাটিটাতে কি মেশাবো, যাদের গোবর সার থাকবে না বা যদি গোবর সার থাকে মাটিটা কিভাবে তৈরি করবো আপনাদেরকে বলে দিই। ঝিঙে বীজ বসানোর বন্ধুরা ভিডিও দিয়েছিলাম, দেখুন খুব সুন্দরভাবে এই যে সুন্দরভাবে কিন্তু গাছের চারাগুলো বেরোচ্ছে। প্রথমেই যেটা করব বন্ধুরা, এই কফিগুলোকে তুলে নেব। দেখুন কতটুকু মাটিতে দেখতে পাচ্ছেন, মাটিও এখানে কিন্তু বেশি নেই। আর শুধু তো মাটি না, এখানে কাঠের গুঁড়ো থেকে আরম্ভ করে সবজি পচিয়ে আমি দিয়েছি, ডাইরেক্ট দিই না। এটাও তুলে নেব, এই দুটোকে তুলে নিলাম। এই যে বন্ধুরা তুলে নিলাম। এ না তুলে নিলে এই কফিগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আমরা অনেকে সিঙ্গেল সুপার ফসফেটটা রাসায়নিক বলে দিতে ভয় পাই বন্ধুরা, আমি বলবো এই সময়তে দেবেন, কারণ সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু আমি দেখেছি যে শেকড়টাকে মানে খুব সুন্দরভাবে চারাতে সাহায্য করে এবং গাছ অনেক সময় যে ঝিমিয়ে যায় সেটাকেও কিন্তু রোধ করে। তাই বলছি আপনারা সিঙ্গেল সুপার ফসফেট দেবেন, গোবর সার দেবেন। আর এই দেখুন আমার কাছে রয়েছে এই যে খোল, খোল রয়েছে, খোল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে দেব। এবারে ধরুন কারুর কাছে গোবর সার নেই বন্ধুরা, তখন কিন্তু আমরা কি করব, মাটিটাকে আগে ভালো করে এরম করে খুঁড়ে নেব। খুঁড়ে নেওয়ার পরেতে আমরা কি করব, বেশি করে এই খোলটা দিয়ে দেব, তাহলে আর কিন্তু আপনার গোবর সারটা দেওয়ার প্রয়োজন পড়বে না। খোল বেশি করে দিয়ে দেবেন, তাহলে কিন্তু মাটি খুব শক্তিশালী হয়ে যাবে, আমাদের গাছগুলোও কিন্তু সুন্দর হবে। আমি কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনাদেরকে দেখাবো এই মাটিতে গাছগুলো কেমন হয়েছে। আমি কিন্তু সবটা করেও আপনাদেরকে ভিডিও দেখাতে পারি, কিন্তু কি হয় বলুন তো, এই বীজ বসানোর সময়টা দেরি হয়ে যাবে। ফলাফল সমেত যদি ভিডিও করি তখন কিন্তু এই বীজগুলো বসানোর অনেকটা সময় চলে যাবে, যার জন্যে কিন্তু বীজ বসানো থেকে আমি কিন্তু আপনাদের ভিডিও করে দেখিয়ে দিই। আমিও কিন্তু বন্ধুরা এখানে গোবর সার দেবো না, কারণ প্রথমে আমার গোবর সার অনেক দেয়া আছে, এখানে এই সিঙ্গেল সুপার ফসফেটটাই দিয়ে দিলাম, আপনারাও দিয়ে দেবেন। দিয়ে ভালো করে এটাকে এরমভাবে ছাড়িয়ে নেবেন, দিয়ে জল দিয়ে এক সপ্তাহ মতো রেখে দেবো, আর রাখতে হবে না। তারপর কিন্তু গাছটা বসাবো। এ বন্ধুরা বীজগুলো যে জার্মিনেশন হয়ে গেছে, তাহলে এই মুহূর্তে আমি কি করব, কি করে গাছগুলোকে রেডি করব, চলুন দেখাই। তাহলে বন্ধুরা এবারে যখন আমার মাটিটা রেডি করা নেই, এই মুহূর্তে তাহলে আমি কি করব। আর এখানে আরেকটা কথা বলি বন্ধুরা, এখানে কিন্তু আমি কুলেরও কিছু মানে কুল লঙ্কার বীজ কিন্তু কিছু ফেলবো, কুল লঙ্কা বলে আমার লেখা আছে, এই বীজটাও আজকে ফেলে দেব। আর এখানে যে এই যে জার্মিনেশন হয়ে গেছে যে বীজগুলো, তা এই মুহূর্তে আমার মাটিটা রেডি করা নেই, আমি কি করব, এরকম ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগের আমি এগুলো নিজে হাতে তৈরি করেছিলাম আর এটা গাছ কিনেছিলাম, এর মধ্যে কিন্তু আমি গাছগুলোকে রেডি করে নেব। এরকম করে জাস্ট একটুখানি করে এরকম আঙুল দিয়ে একটু টিপে দেবেন, টিপে দিয়ে আপনারা কিন্তু এইভাবে বসিয়ে দেবেন, দিয়ে হালকা করে মাটি চাপা দিয়ে দেবেন। এতেই কিন্তু প্রত্যেকটা উচ্ছে বীজও তাই করব, এরকম আঙুল দিয়ে চিপে দেবেন একটুখানি, দিয়ে তাহলে গাছটা রেডি হয়ে থাকবে।
পরেতে ওইখানে মাটিটা যখনই রেডি হয়ে যাবে তখনই কিন্তু আমরা এই গাছগুলোকে ওখানে বসিয়ে দেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন বীজগুলো, তাহলে আমরা কিভাবে জার্মিনেশন বীজগুলো কিভাবে আমরা চারা তৈরি করব। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আমি আমার যথাসাধ্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই যে এই কফিগুলোকে এবার নিয়ে চলুন নিচেই যাই বন্ধুরা।
তাহলে বন্ধুরা দেখে নিলেন গোবর সার না থাকলে কি করবেন, কি ধরনের বীজ নেবেন, মাটি রেডি না থাকলে কি করবেন। আর যারা সবজি চাষ করতে চাইছেন এক্ষুনি কিন্তু আপনারা বীজ কিনে বসিয়ে দিন। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।